আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভাই।
ভাইকে আলাদা করে পরিচয় দেওয়ার মতো কিছু নাই। ভাই একজন ভালো মানের কীটনাশক ব্যবসায়ী, পাশাপাশি বলতে পারেন লিড ফার্মার, এবং এই এলাকায় মরিচের ব্যাপক একটা মনে করেন যে আলোড়ন তৈরি করছে। হয়তোবা আজকে যে মরিচটাতে দাঁড়ায় আছি এই মরিচটার কিছু কারণ আছে, যেমন কিছু গাছ মারা গেছে বা অন্যান্য হয়েছে, কিন্তু পাশেই দেখেন এই যে এটাও কিন্তু ইনার, এই যে এটাও ইনার, এটার গাছের গঠন দেখেন অনেক সুন্দর। আজকে এটা নিয়ে তেমন কোনো কথা হবে না, আজকে কথা হবে এই যে এটা নিয়ে, এর বিস্তারিত আশা করি একটু হলেও মানুষের উপকারে আসবে। ভাই বাসায় কে কে আছে?
বাসায় বাবা মা, বউ বাচ্চা সবাই আছে,
বাবা মা সবাই, ভাই বোন কয় ভাই আপনারা?
ভাই বোনও আছে। আমরা ভাই 6টা, বোন দুইটা, বোন দুইটা বিয়ে দিয়ে দিছি।
6 দিয়ে দিছেন। আর 6 ভাইয়ের মধ্যে আপনি কয় নাম্বার?
আমি প্রথম।
আপনি বড়?
জি।
আচ্ছা আচ্ছা, তাইলে তো অনেক দায়িত্ব। বাকি ভাইগুলা?
কেউ ব্যবসার সাথে, কেউ কৃষির সাথে জড়িত।
ঠিক আছে, মানে এই আশেপাশে যা দেখতেছি এগুলা তো জমি আপনাদেরই?
হ্যাঁ জি, এগুলো আমাদের জি।
হ্যাঁ, মেশিন পানি যাচ্ছে, বাগান তো আপনার।
জি।
যাই হোক আলহামদুলিল্লাহ। তো ভাই মরিচটার বয়স কতদিন?
এটা 6.5-7 মাস চলতেছে।
6.5 থেকে 7 মাস। এটা হারভেস্ট কয়বার হয়েছে?
এটা 7 প্রথম তোলাটা দিয়ে 8 বার উঠাইলাম,
প্রথম তোলা থেকে আজ পর্যন্ত 8 বার তুললেন।
8 বার তুলছি।
8 বার অলরেডি হয়ে গেছে।
জি,
কিন্তু আমি তো কেবল খালি মনে হয় যে কিছুদিন আগে দেখে গেছি।
8 বার তোলা হয়ে গেছে। আমি প্রতি 7 দিন 8 দিন, প্রতি সপ্তাহে একবার করে তুলি, প্রতি সপ্তাহে একবার।
কয়দিন পর পর তুলেন? 7 দিন, প্রতি সপ্তাহে একবার। আচ্ছা ভাই, অনেকেই যে বলে মরিচ মানে 15 দিন 20 দিন পর তোলা লাগে, এটার সঙ্গে যুক্তিকতা কি মনে করেন আপনি?
আসলে এটার সমস্যা হচ্ছে জমিতে যদি আসলে খাদ্য যদি ঠিক একটা গাছে যদি সুষম খাদ্য যদি সঠিকভাবে পায় এবং খাইতে পায় আর খাদ্য থাকে, তাহলে এটা ফল দ্রুত গতিতেই বড় হবে আর কি।
হুম হুম দ্রুত গতিতেই। এই গাছটার বয়স কতদিন?
এটার বয়স আজকে 29 দিন চলতেছে।
29 দিন অনলি।
জি,
এই যে দেখেন চলে এসছে, মানে যেটাকে বর্তমানে সোনালী রত্ন বলা হয় মরিচ। এই যে দেখেন, এই যে চলে এসছে। এই গাছটার বয়স 29 দিন।
29 দিন।
আর
এটা আমি অক্টোবর মাসের 16 তারিখে লাগাই করছি আর কি।
যাই হোক, এটা সম্পর্কে আমি আসতেছি। এটা বেডটা কতটুকু দিছেন?
এটা আমি ড্রেন এবং বেড মিলে 54 ইঞ্চি করছি আর কি।
ড্রেনটা কয় ইঞ্চি?
ড্রেনটা আছে 20 ইঞ্চি,
20 ইঞ্চি। আর 54
54-55 ইঞ্চি আছে, বেডটা আছে 35 ইঞ্চি, 35 ডাবল সারি।
বেড আছে 35 ইঞ্চি এবং ডবল সারি। আপনারা লক্ষ্য করেন এই ইনি কিন্তু ত্রিভুজ ত্রিকোণ আকৃতির দিছে, তার ত্রিকোণ আকৃতির দিছে।
জি জি জি। এটা ত্রিকোণ আকৃতির কারণ হচ্ছে যেন গাছে আলো বাতাস চতুর্দিক থেকে যায় আর কি।
এবং প্রত্যেক হ্যাঁ হ্যাঁ এই মেন কারণ হচ্ছে এটা, এটাও ত্রিকোণ আকৃতি ছিল।
মেন কারণ এটা। এটাও ত্রিভুজ আকৃতিতে আছে।
ও
যখন আমি গাছের সোজাই গাছটা দিব তখন একটা আলো বাতাস আরেকটার সাথে বাধা সৃষ্টি হইতে পারে আর কি।
ওকে ওকে ওকে, ধন্যবাদ ধন্যবাদ। এই যে ভাই আপনি খুঁটি না দিয়ে এই যে সুতাটা টান দিছেন, এতে
আসলে আমি এগুলাতে তো প্রত্যেকটাতে খুঁটি ব্যবহার করছি। এখন সামনে ঝড় বাতাস তো কম তুলনামূলক, এই জায়গা থেকে আমি এটা খরচ সেপের জন্য আমি ই করছি আর কি, সুতা দিছি আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, ও যাই হোক, খুব ভালো লাগলো, মানে এটার সঙ্গে এটারও একটু নলেজ আসলো। এখন আপনি যদি একটু এটা সম্পর্কে একটু বিস্তারিত বলেন, আপনার কয় শতক মাটি আছে এখানে?
এটা আমার আছে 16.5 শতক।
16.5 শতক।
জি,
কয়বার তুলছেন? 8 বার।
এটা এ পর্যন্ত 8 বার তোলা হয়েছে।
আবার দু একদিনের মধ্যে মনে হয় তুলবেন।
এটা আগামী কালকে না তুললেও শনিবারে উঠাবো।
ওহ আল্লাহর রহমতে 8 বার হারভেস্ট হওয়ার পরেও গাছের গঠন সর্বোচ্চ কত, এক তুলাতে কতটুকু বাইর হয়েছিল? 16 শতকে 7 মণ।
এটা আমার 7 মণ।
কত করে রেট পাইছিলেন?
ওইটা এবার 7 মণ হয়েছিল, ওইটা আমি 3800 নাকি রে? 3800 টাকা করে দিয়েছিলাম,
আর সর্বোচ্চ রেট কত পাইছিলেন
12,700 টাকা পাইছিলাম।
মন? 12,700। তাইলে এখন পর্যন্ত আপনার তো অবশ্যই একটা আইডিয়া আছে কতটুক কত টাকা আসলো?
এটা লাখখানিক বিক্রি হয়েছে, লাখখানিক।
হ্যাঁ, লাখখানেক, আলহামদুলিল্লাহ। আর খরচ
খরচ কত? 25, 26, 30-এর মধ্যে।
25-26। মালচিংটা তো আরো ব্যবহার করা যাবে,
না, আমি এটা করি না, দ্বিতীয়বার করি না আর কি।
দ্বিতীয়বার করেন না, মানে কেউ যদি করতে চায় করতে পারে, মানে মালচিংটা তো ভালো আছে।
না, হ্যাঁ করতে পারে, কিন্তু আসলে আমি এগুলা আসলে আমি অনেক ঝামেলা,
আচ্ছা, এখন ভাই দেখেন এই যে কিছু গাছ মারা যাচ্ছে, যেমন এই গাছটা,
এটা বয়স হয়ে গেছে। আর ওই যে ঝড় বৃষ্টির কারণে গাছ তো এগুলা মানে পড়ে গেছিল, ওই যে এর আগে ঝড়টাতে এগুলা এই উঠায় দেওয়ার কারণে শিকড় নড়াচড়া যে হয়েছে।
হ্যাঁ এখন মনে করেন যে কিছু গাছ আবার ভালো আছে, যেমন এই গাছটা একবারে পরিপূর্ণ ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই গাছটা কিন্তু পড়েনি আর কি।
হ্যাঁ, এখন এতে করে মানে এগুলো আসলে কিভাবে কি করবেন? কিছু গাছ মারা যাচ্ছে, কিছু গাছ ভালো, ম্যাক্সিমাম অনেক গাছ ভালো আছে।
এটা এখনো 50%-এর উপরে গাছ ভালো আছে। এই তোলাটা দেওয়ার পরে জমিটা ওই যে ঘাসগুলা পরিষ্কার করে জমিতে সার ঢুকাবো আর কি।
আচ্ছা
এটা নতুন জোয়ার আসবে।
আচ্ছা,
এখন অন্যান্য ফসলের থেকে 50% গাছ থাকলেও অন্যান্য ফসলের থেকে লাভ বেশি তুলনামূলক আসবে আর কি,
এই কারণে আপনি গাছ রাখে দিবেন
রাখবো আর কি। এটা মিনিমাম আরো হয়তো বা 2 মাস থাকবে আর কি।
2 মাস, তার মানে
2 মাস পরে ভুট্টা দিব আর কি।
2 মাস পরে ভুট্টা দিবেন। যাক আলহামদুলিল্লাহ। এতে করে মানে কৃষক যদি এই জিনিসটা করতে যায় মরিচ, এটা আপনি কোন মাসে লাগাইছিলেন যেন?
এটা আমি 6.5 মাস আগে লাগাচ্ছিলাম আর কি, এটা 6.5-7 মাস আগে লাগাইছিলাম আর কি।
6.5 মাস আগে। আচ্ছা আচ্ছা, যাই হোক ভালো। আপনার গাছ কিন্তু কোকড়ানো নাই ভাই, এবার তো সব থেকে যেটা মহামারী, গাছ কোকড়ে যাচ্ছে।
এটা আসলে মরিচের, যদি আমি যেহেতু একজন কীটনাশক ব্যবসায়ী, মরিচের চোষক পোকা, চ্যাসিড, অ্যাসিড এবং সাদা মাছি, এই তিনটা পোকা যদি দমন রাখা যায় একটা ফসলে, শুধু মরিচ বলে কথা না আর কি, যে কোনো ফসলে, তাহলে আপনার এই পাতা কুকড়ানো রোগটা থেকে রক্ষা, অনেক অংশে রক্ষা পাওয়া যায় আর কি।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকাংশেই। যাই হোক, আল্লাহ রহম করুক। দেখেন মানে 8 বার হারভেস্টের পরেও এখন যে সার দিবেন আপনি এই মরিচ তোলার পর কি কি সার দিবেন?
এটা আমি টিএসপি দেবো, কিছু নাইট্রোজেন ইউরিয়া দেবো, আর সাথে আরো কিছু মেডিসিন, দস্তা, ম্যাগনেসিয়াম।
আচ্ছা, ও, আপনার বিঘায় বিশেষ করে ইউরিয়া, টিএসপি, পটাশ এগুলা কেমন দেওয়ার লাগে?
এটা আসলে গাছের কোয়ালিটির উপরে আপনাকে দিতে হবে আর কি। গাছে আমি আসলে আমার গাছের গ্রোথ কতটুকু আছে সেটার উপরে এটা।
ও, আপনি সর্বোচ্চ পরিমাণে সার কতটুকু পর্যন্ত দিছেন এই 16 শতকে?
না, আমি এটা এ পর্যন্ত আমি এখানে দুইবার শুধু সার ব্যবহার করছি, আর আমি পর্যাপ্ত সার যখন বেড তৈরি করি তখনই ব্যবহার করি আর কি।
ও, দেখেন আলহামদুলিল্লাহ, আপনি যে পর্যাপ্ত পরিমাণে সার বেডের সময় তৈরি করেন, এর উদাহরণ কিন্তু ওই যে ওইটা, কারণ ওইখানে আপনি এখনো তো সার ঢোকান নাই,
না, সেটাই আর কি। না, এটাতে একটা একটা তুলা দেওয়ার পরে হয়তো বা হালকা সার ঢোকাবো আর কি।
মানে গাছের গ্রোথটা যেন ঠিক থাকে।
হ্যাঁ,
যে আপনার জমিটাও অনেক পরিপাটি, ঘাস বলতে কোনো জিনিস নেই। দেখেন মানে একেবারেই মনে করেন যে সেরকম হয়েছে। আচ্ছা ভাই, অনেকেই যে নিচের যে ব্রাঞ্চগুলা এগুলা কিন্তু অনেকেই ছিঁড়ে ফেলে দেয়, আপনি কিন্তু দেন নাই। আপনার গাছটা হয়ে গেছে লিচুর গাছের মতো আস্তে আস্তে ঝোপালো হচ্ছে, এতে করে কি মনে করেন?
আসলে যত ডালপালা থাকবে, আসলে এটা তো প্রতিটা গিটে গিটে কিন্তু মরিচের ফল আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ডালপালা যত বেশি হবে গাছটা উপর দিকে তত কম উঠবে উপরের দিকে আর কি।
কম উঠবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নিচ থেকে ফলটা কিন্তু শুরু হবে আর কি।
জি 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 জি।
ক্রমান্বয়ে গাছ বড় হবে, ফল হারভেস্ট, ফল দিবে, বড় হবে আর কি।
এই কারণেই আপনি মানে জাস্ট মাটির যত্ন নিচ্ছেন, গাছের ডালপালা ছিঁড়াছিঁড়ি কোনো দরকার নেই।
না, আমি এটা কাটি না।
আসলে এটা কিন্তু ঠিকই বলছেন, গাছ উঁচা হলে লম্বা হলে তখন অনেক সমস্যা। এই যে দেখেন মনে হয় যে চার গাছের মতো হয়ে গেছে, খুব সুন্দর। এগুলা তো আসতেছে। যাই হোক, আল্লাহ আপনার মঙ্গল করে। কতটুকু মাটি আছে এখানে নতুন করে?
এটা 18 শতক আছে।
18 শতক। এটা 16.5 শতক, এটা 18 শতক।
18 শতক।
মানে মরিচ আপনি 12 মাসে আপনার জমিতে রাখবেন,
বা হ্যাঁ, আমার মোটা 12 মাসেই থাকে মরিচ আর কি।
মানে কোনো টেনশন নাই। যাই হোক আলহামদুলিল্লাহ। এটা শেষ কিভাবে কি করেন, কতদিন বা কেমন কি?
এটা জমির আর্দ্রতার উপরে সেচ।
আচ্ছা ভাই, এই যে বর্ষা মৌসুমে তো আকাশের বৃষ্টি হয় ঠিক আছে, তারপর গরমকাল থেকে শীতকাল, এই সেচের পার্থক্যটা আসলে কেমন?
আসলে বর্ষা মৌসুমে তো আকাশের একটা বৃষ্টি হয়, সে সময় সেচ কম লাগে, কিন্তু শীতকালে তুলনামূলক সেচ একটু বেশি লাগে আর কি জমিতে।
হুম হুম বেশি লাগে।
হ্যাঁ
মরিচের এই যে মরিচের সঙ্গে সেচের একটা ভালো সম্পর্ক আছে, তাই না?
হ্যাঁ, জমিতে রস পর্যাপ্ত রাখা দরকার আর কি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ আপনার মনের আশা পূরণ করুক। যাই হোক, আবার দেখা হবে। অন্যান্য কি কি ফসল আছে বর্তমানে?
আমার পটল আছে, করলা আছে, বেগুন আছে, আর মরিচ তো দেখতেছেন আর কি।
মানে যে মরিচ তো দেখতেছি, যেগুলো মানে দামি ফসল সবগুলাই আছে আলহামদুলিল্লাহ,
তারপরে রসুন, পেঁয়াজ, টমেটো সবই আছে আর কি।
সবই আছে।
আসলে আমি কৃষিটা করি, আসলে এটা নিজে করি, কারণ আমি কৃষককে একজন একটা ভালো সাজেশন দিতে পারি, যেহেতু কীটনাশক ব্যবসা করি, এই জায়গা থেকে আরো বেশি বিশেষ ভাবে করি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। যাই হোক, আপনাকে ধন্যবাদ, ভালো থাকেন।
কারণ আমার ফসল সুস্থ থাকলে আমি একটা কৃষকের ফসল আমি সুস্থ রাখার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। দেখা গেছে অনেক ব্যবসায়ী আছে কৃষি সম্পর্কে কিছু জানে না, ভুলভাল ট্রিটমেন্ট দিয়ে কৃষকের বারোটা বাজায় দেয়। সেদিক থেকে আপনি পারফেক্ট আছেন। আল্লাহ আপনার দীর্ঘায়ু, আমরা সবাই আল্লাহর কাছে দীর্ঘায়ু কামনা করি। তো ভাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।